সিনিয়র জুনিয়র গ্রুপিং আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। সিনিয়রিটির জোর যার, মুল্লুক তার, এটাই যেন এখন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের মূলনীতি। দলের সিনিয়ররা খেলেন নিজের মন মতো, কোনো রকম গেম অ্যাওয়ারনেস কিংবা ভব্যতার বালাই না করি। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে, বাংলাদেশের সামনে জয়ের সুযোগ। নাজমুল হোসেন শান্ত জোর করে রান নিতে চাইলেন, তানজিদ হাসান তামিম বারণ করলেন। শান্ত তখন অগ্নিমূর্তি, চিৎকার করলেন, বললেন, এটা আমার কল ছিল, আমি কল দিলে রান নিতে হবে। যেন পাড়ারই উড়ু উড়ু বড় ভাই, তিনি যা বলবেন সেটা সবাই বাধ্য হয়ে শুনবেন, না শুনলেই বিপদ। তানজিদ তামিম বছর দুয়েক ধরে আছেন জাতীয় দলে, এই কালচারে সম্ভবত তিনি অভ্যস্ত নন এখনও, তাই শান্তকে রিফিউজ করলেন। একটু পরেই নতি স্বীকার করে নিলেন, দ্বিতীয় রানের জন্য দৌড়ালেন। শান্ত স্ট্রাইকিং এন্ডে পৌঁছানোর ঠিক আগ মুহূর্তে বেল ফেলে দিলেন কুশল মেন্ডিস, শ্রীলঙ্কার উইকেট রক্ষক। সেটাই ম্যাচের টার্নিং পয়েন্ট। মোমেন্টাম ঘুরে গেল। শ্রীলঙ্কা দল ঘরের মাঠের ছোঁয়ায় স্বাগতিক দর্শকদের উল্লাসে চাঙ্গা হয়ে উঠল। লিটন দাস এসেই বলের লাইন মিস করলেন কামিন্দু মেন্ডিসের বিপক্ষে। মিড অফে তামিমের দারুণ এক ক্যাচ ঝাঁপিয়ে পড়ে ধরলেন জানিত লিয়েনাগে। তাসের খেল্লার মতো বাংলাদেশের সাজানো বাগান গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। এক উইকেটে 100 থেকে 105 রানে 7 ব্যাটার ফিরে গেলেন সাজঘরে। তাসকিন আহমেদ কফি খেয়ে চিল করতে গিয়ে দেখলেন দলের 5 উইকেট নেই। এরপর আর ম্যাচ জেতা যায় না, ম্যাচ জেতার কোনো সুযোগ থাকে না। কেবল সাজঘরে ফিরে চিল করা যায়, লঙ্কান সৈকতে ঘুরে বেড়ানো যায়। আর এ সব কিছুর সূত্রপাত শান্তর হঠাৎ করে ডাবল নিয়ে দেখিয়ে দেওয়ার মানসিকতার জন্যে। এটাই বাংলাদেশ দলের টিম কালচার, এটা আগের প্রজন্মেই সেট করে দিয়ে গিয়েছে। সেই চক্রে ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ ক্রিকেট। মিডিওক্রিটির ধর্মটাই এমন। ক্রিকেটের মিডিওক্রিটিতে আটকে বাংলাদেশ বড় দল হওয়ার স্বপ্নই দেখে না। এখানে মাঠের ক্রিকেট দিয়ে সবসময় শ্রেষ্ঠত্ব বিচার করা যায় না। শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য দলে প্রবল জোর খাটাতে হয়, চোখ রাঙানি দিতে হয়, প্রয়োজনে দল থেকে ছিটকে ফেলার ভয় দেখাতে হয়। শান্তর এই লাগামহীন আচরণ আসলে পুরো দলেরই একটা প্রতিচ্ছবি, যারা একে অপরকে দেখিয়ে দিতে চায়, যারা ক্ষমতার দাপট দেখাতে চায় দলের ভেতর। তাদের মধ্যে বিশ্বকে দেখিয়ে দেওয়ার বা বিশ্বসেরা হওয়ার কোনো তাড়না নেই।